প্রথমে যে বিরোধিতা মানে ভিডিও করেছে তাহকিকি মাজলিস, প্রথম ১ নম্বর এপিসোড করেছিলাম আহলে হাদিসদের বিরুদ্ধে, সেটা ছিল সালাতুত তাসবিহ। আহলে হাদিসরা সবাই বেদাত বলে সালাতুত তাসবিহকে। আমি ৩৯টা মুহাদ্দিসের মানে হুকুম দিয়ে আমি বলেছিলাম যে সালাতুত তাসবিহ এটা সুন্নাহ। এক একজন এক এক কথা বলে, ভাই আমি তো মুসলিম, আমাকে তো আমল করতে হবে, আমাকে আমল করতে হবে না? একজন বলছে বুকের উপরে হাত বাঁধতে হবে, একজন বলছে নাভির নিচে হাত বাঁধতে হবে। তো আমাকে কোনটা করতে হবে? আমি তো মুসলিম, আমাকে তো ব্যক্তিগত আমল করতে হবে, আমাকে তো জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে পড়াশোনা করতে বাধ্য করেছে তারা। একজন হচ্ছে টাকা দিয়ে ফিতরা হবে, একজন হচ্ছে হবে না।
জি।
এখন আমাকে তো ফিতরা দিতে হবে, আমার আমল তো করতে হবে, আমার পরিবার তো আছে, আমাকে আমল করতে হবে না? এখন এরা আলেমরা মারামারি করছে, আমি কি করব? আমি তার জন্য দেওবন্দীদের বই পড়ি, বেরলভিদের বই পড়ি, আহলেদের বই পড়ি, শিয়া, কাদিয়ানি সবার বই পড়ি। পরে আমি তুলনামূলক কম্পারেটিভ দেখাই এবং যে ফিল্ডে নামবে, যে একজন আরেকজনকে ভুল প্রমাণ করতে নামবে, যে আমার ইবাদতকে বলবে যে ঘোড়ার লেজের মতো কেন তুমি হাত ওঠাও, ছেড়ে দেবো আমি।
দেখাতে পারবো।
আরে ভাই, এই আমি করি, আমার বাপ করে, আমার পরিবারের সবাই করে, আমি এটাকে হক মনে করি। আমাকে তুমি ঘোড়ার লেজ দেখাবা আর আমি তোমাকে ছেড়ে দেবো? এইসব আলোচনাতে বলে দিই, যখন বলি যে বাঁশ ঝাড় দিয়ে দেবো, তখন বলে দিই ইলমি বাঁশ ঝাড়, তখন বলে দিই ইলমি বাঁশ ঝাড়। মানে আমি যে বারবার এই কথাটা বলি যে আমাকে কেউ যদি পেছন দিয়ে খোঁচা দেয়, কঞ্চি দিয়ে, আমি পুরো বাঁশ ঝাড় দিয়ে দেবো। আর এটা হচ্ছে ইলমি বাঁশ ঝাড়, আমি ব্যাখ্যা করে দিই ওখানে। তো ওখানে বাঁশ ঝাড়, ইলমি বাঁশ ঝাড়। আর এগুলো তো আমি আলেম ওলামাদের কাছ থেকে শিখেছি। এটা তো আলেম ওলামারা তো এর চেয়ে আরো নিকৃষ্ট ভাষা ব্যবহার করে, তাই না? তারা তো আলেম ওলামা, তারা তো আলেম ওলামা, তারা রাহাবার, তারা মাদ্রাসায় 20 বছর ধরে পড়েছে। তো আদব আখলাক তাদের কাছ থেকে তো শিখবো। যারা অন্যের বোন পর্যন্ত তুলে গান দেয় একজন আলেম আরেকজন আলেমকে, যারা পাতার ছাল তুলে নাই, যারা ওরে দাজ্জাল ওরে কাজ্জাব করে চিৎকার মেরে মানে কে কত গালি দিতে পারে এর মানে প্রতিযোগিতা চলে একজন বড় বড় আলেম আরেকজন বড় বড় আলেমের সঙ্গে। সেখানে আমি তো একটা ছোট্ট ক্ষুদ্র একজন ব্যক্তি, এবং আমরা তো তালেবে ইলম, আমরা তো জেনারেল ছাত্র, আমরা তাদেরকে অনুসরণ করছি, তাই না? অনুসরণ কেন, এখানে কেন অনুসরণ করবো না? প্রথম কথা।
মানে অনুসরণ করলে আপনাকে মানে এগুলো আপনাকে শিখতে হবে।
আর
<chuckles> বিষয়।
না, আমি তো ইলমি ভাই, আমি তাদের মতো নোংরা ভাষা বলি না, আমি যে বাঁশ ঝাড় দিয়ে দেবো, ইলমি বাঁশ ঝাড়।
<chuckles>
বাঁশ ঝাড় কেন এটা বলেছি? আমি ওখানে ব্যাখ্যা করেছি, দেখবেন বাঁশ ঝাড় যখন বলেছি যে তারা সবসময় বলে যে আহলেদেরকে বাঁশ দিয়ে দাও, এ দিয়ে দাও, এ দিয়ে দাও। আমি বলছি, তোমার বাঁশ তোমাকে দিয়ে দিলাম। আমি একটা শব্দ ব্যবহার করি বারবার, দেখবেন অ্যান্টিভেনাম। অ্যান্টিভেনাম কখন দেয়? মানে একটা যদি কোবরা সাপ যদি কেটে দেয়, যদি আপনাকে যদি কেটে দেয়, তো পৃথিবীর কোনো ঔষধ কাজ করবে না। এই বিষকে তোলার জন্য আপনাকে আবার এই সাপেরই বিষ দিতে হবে।
অ্যান্টিভাইরাস আরকি।
কিসের বিষ দিবে? সাপেরই বিষ দিতে হবে, মানে অ্যান্টিভেনাম বলে। তো মানে কাটা দিয়ে কাটা তোলা। তো অ্যান্টিভেনাম কাটা দিয়ে কাটা তোলা মানে, আরে আলেম তুমি যদি দাজ্জাল বলো, তোমাকে ঠিক ওইভাবে দিতে হবে, কারণ ওরা যে ভাষা বুঝে সে ভাষা দিয়ে তাদেরকে বোঝাতে হবে। আমি এটাই মনে করি। তাই জন্য যখন অ্যান্টিভেনাম শব্দ বলার পরেই আমি ইলমি বাঁশঝাড় বলি, বা তাকে দলিল দিয়ে দাফন করে দেবো, বা তাকে দলিল দিয়ে উলঙ্গ করে ছেড়ে দেবো। বা এখানে উলঙ্গ বলতে তার জামা কাপড় প্যান্ট খোলার দরকার নাই রে ভাই, মানে তার মাসালাকে উলঙ্গ, মাসালা উলঙ্গ মানে বুঝেন না, আমি ব্যক্তিকে উলঙ্গ করছি নাকি? মানে তার মাসালা এত বড় বড় করে কথা বলে যে এটা বেদাত, এটা কয় আহলে হাদিসের দলিল নাই, এ নাই, এ নাই। আরে ভাই সামনে বসো, তাই তোমাকে দলিল দিয়ে উলঙ্গ করে দেবো। কি তার জামা কাপড় উলঙ্গ করবো নাকি? তার মাসালাকে উলঙ্গ, মাসালা শব্দ উল্লেখ থাকে। তো এরপরে যদি অভিযোগ করে এটা জুলুম, ইনসাফ নেই মানুষের মধ্যে, মানে আমি এতটুকুই বলবো। আর ২ নম্বর বিষয় যে আমি একজন আলেম না, তারপরে আমি এ বিষয় নিয়ে কেন কথা বলি? আরে এগুলো তো আমাকে আলেমই বাধ্য করেছে আমাকে। বাধ্য করেছে আমাকে। এই ফিল্ডে নামতে তারা আমাকে বাধ্য করেছে আলেমরা। কেন? কারণ আমি বেরেলভী সমাজের, আমার এলাকায় প্রত্যেকটা বেরেলি, আমার মসজিদ বেরেলি, আমি চাঁদা আজ পর্যন্ত বেরেলি দিকে দিই, আজ পর্যন্ত বেরেলি দিকে চাঁদা দিই, আজ পর্যন্ত দিই, মসজিদে দিই, ঈদগাহাতে দিই, সব জায়গাতে দিই, আজ পর্যন্ত দিই। আমার পাশের যে মসজিদ, আমার গ্রাম থেকে ১ কিলোমিটার দূরে, ওটা হচ্ছে দেওবন্দি মসজিদ। তো আমি যখন প্রথম যখন আমাদের সমাজ থেকে আমি মাঝে মাঝে জোহর আসর নামাজ পড়তে মানে বাজারে যেতাম, তো সেই সময় দেওবন্দি মাদ্রাসায় মসজিদে আমি নামাজ পড়তাম। তো আমার
মানে আপনি কি সেখানে নামাজ পড়তে যান কিনা এখনো? আমি এটা একটু জানতে চাই আপনার কাছে।
না, আমাদেরকে তো নিষিদ্ধ ঘোষণা করেছিল।
বেরোল
আমাদেরকে তো নিষিদ্ধ ঘোষণা করেছিল। পরবর্তী সময় আমরা মসজিদ করেছি, মসজিদ আছে আমাদের, সেখানে আমরা নামাজ পড়ি।
মানে ওখানে আপনাদের নিষিদ্ধ করেছে বলতে আপনারা যেতেন আরকি।
হ্যাঁ, আমার পরিবারে যায়, আমার আব্বা যায়, আমার আব্বা যায়, আমার ভাই যায়। আর আমি তো সবসময় বাইরে থাকি। আর আমার যেহেতু আলাদাভাবে মসজিদ করেছি, আমাদের মানে নিজেদেরকে যেতে হয়। আমরা ওখানে দায়িত্বে আছি, সেজন্য দায়িত্ব পালন করছি। কিন্তু আমি আমার মসজিদে এখন তো আমি প্রত্যেক ইমামের আমি যেটা মাসিক একটা অর্থ দিতে হয় সেটাও দিই।
জি। না, চাঁদা যেটা মাসিক দিতে হয় বুঝতে পারছি।
জি। তো আমি এখানে বলি যে এই ফিল্ডে নামতে বাধ্য তারা করেছে।
রাহুল ভাই বিষয়ে আর জি,
কেন আমি এসব কিছুই জানতাম না রে ভাই, আমি কিছুই জানতাম না এগুলো। আমার মসজিদের ইমাম আমাকে শিখেছিল নবীজি নূরের তৈরি, না হলে কাফের হয়ে যাবে। তো আমি যখন এই ১ কিলোমিটার দূরে মাঝে নামাজ পড়তাম, আমার হুজুর ধরে বলছে তুমি ওখানে নামাজ কেন পড়ো, ওরা দেওবন্দি, ওদের পেছনে নামাজ হবে না, ওরা নবীকে মাটির তৈরি বলে, ওদের পেছনে নামাজ হবে না। তখন আমার মধ্যে খটকা লেগে যায়। তখন আমি বলি যে ভাই তাহলে আমি কি নবীজি নূরের তৈরি না মাটির তৈরি? এবার এই হুজুরকে বলে, ও বলে নূরের তৈরি, আমাদের এই দেওবন্দি হুজুরা বলে মাটির তৈরি। আমি বিভ্রান্ত। আমাকে পরবর্তী সময় জাআল হক, আমার এক ভাই, আমার বাড়ির সামনে বাড়ি, হাফেজ উনি কারি, উনি আমাকে একটা বই দেন জাআল হক। প্রথম জীবনে প্রথম বই পড়েছি আমি জাআল হক, বেরলভিতে প্রথম বই, আল্লাহি প্রথম বই জাআল হক বই পড়েছি। তারপরে সেকেন্ড জন্য ইসলামিক যদি বই পড়ার কথা বলেন তাহলে আবুল আলা মওদুদীর তাফহিমুল কোরআনের সংক্ষিপ্ত যেটা বইটা আছে সেটা প্রথম পড়েছি। আসলে নামই জানতাম না কোনোদিন। তখন আমি তখন মূলত বেরলভি ছিলাম, কিন্তু দেওবন্দিরা বলছে না নবীজি মাটির তৈরি। এখন আমি বিভ্রান্ত, আমাকে ওরা একটা বই দিয়ে দিল, আমি তখন বই পড়ে দেওবন্দি হুজুরের কাছে বললাম দেখেন আমাদের নবী নূরের তৈরি।
মানে এখন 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 আপনি কি বলেন? এখন আপনি তৈরির বিষয়টা আপনার মত।
আমি শেষ করি। দেখেন আমাকে বাধ্য করেছে কারা, দেখেন বাধ্য আলেমরা করেছে আমাকে, মানে আমাকে বাধ্য তারাই করেছে। আমি যখন এই জাল হক করে দেখছি তো সত্যি তোমার নবী নূরের তৈরি। তারপরে আমি দেওবন্দি হুজুর ওই হুজুরের সঙ্গে দেখা হলো, তো বললাম যে হুজুর এখন বই, এখানে আমার কাছে জাল হক এখনো আছে। এই জাল হক আমার ওই বেরলভী ভাই দিয়েছিল, হাফেজ ভাই আমার বাড়ির সামনে, একদম সামনে বাড়ি, একদম আমার বাড়ির পরে যে বাড়িটা হাফেজ সাহেবের বাড়ি, তিনি আমাকে প্রথমে এই বইটা দিয়েছিল পড়ার জন্য, আমি পড়েছিলাম, তার হক আদায় করেছি। আমি সঙ্গে সঙ্গে দেওবন্দি হুজুরকে বলছি এখানে আমাদের নবীজি নূরের তৈরি এখানে বই আছে। তখন উনি বলছেন এই হাদিস মানা যাবে না, এটা জাল। উনি বলছেন নবীজিকে মাটির তৈরি কোরআন খুলে খুলে আমাকে দেখায়, তো কোরআনের খুলে খুলে বলছে ভাই, তারপর আমাকে কোরআন দেওবন্দি হুজুরি ধরিয়ে দিয়েছে, বলছে দেখো কোরআন পড়ো, এখন কোরআনে এই সূরা কাহাফের 110 নম্বর আয়াত, এই নম্বর আয়াত, এই নম্বর আয়াত আমাকে দেখালো যে তুমি পড়ো, পড়ে তুমি দেখো যেটা মনে হবে যে সত্য হক তুমি সেটা গ্রহণ করো। আরে দেওবন্দিরা আমাকে পথে নিয়ে এসছে।
কোরআন পড়ে আকীদা গ্রহণ করাটা দেওবন্দিরা আমাকে শিখিয়েছে, বেরলভিরা শিখিয়েছে আমাকে। ওরা আমাকে বই ধরিয়ে দিয়েছে, কানজুল ইমান ধরিয়ে দিয়েছে। দেখেন কানজুল ইমানে দেখো নবীজি গায়েব জানে, আমাকে পড়তে দিয়েছে, আমাকে পড়ে বলেছে যে তুমি কোরআন পড়ো, কোরআনে যেটা হক পাওয়া সেটা মেনে নেবা। এটা বেরলভিরা প্রথম আমাকে কোরআন দিয়ে দিয়েছে এইভাবে। দেওবন্দিরা তাদের আমাকে মারিফুল কোরআন পড়তে দিয়েছে, ফ্রিতে দিয়েছে, টাকা নেয়নি, যে আপনি পড়ে যেটা হক পাবেন সেটা মানবেন। তো এই পথে তো আমাকে দেওবন্দি বেরলভিরা নিয়ে এসেছে। দ্বিতীয়ত, যে আমি আলেম নামে কেন কথা বলছি? ভাই পৃথিবীতে আলেম আমি খুঁজে পাই না। আলেম বলতে কি? যদি বলেন যে না, ধরেন আমি আলেম না, এই জন্য আমাকে মানে কেন কথা বলতে পারবো না। আচ্ছা, আমি যদি এখন দারুল উলুম দেওবন্দ থেকে ডিগ্রি নিয়ে চলে আসি, বেরলভির আলেম মানবে? আমাকে তো জাহেলি বলবে শেষে, জাহেল বলবে না? আমি যদি বেরলভি একদম উত্তর পশ্চিম বেরলভি থেকে ডিগ্রি নিয়ে চলে আসি, আমাকে আলেম মানবে? রেজাউল করিম আবরার আলাউদ্দিন জিহাদিকে জাহেল বলছে, বারবার বারবার জাহেল বলছে। তো ও আলেম না? আলাউদ্দিন জিহাদি আলেম না? বড় আলেম, মানে আলেম। এনায়েতুল্লাহ আব্বাসী পরিষ্কারভাবে একে চরমোনাই পীরকে বলছে জাহেল। তো ও মাদ্রাসার ডিগ্রি তো ফ্যাক্ট না রে ভাই। মাদ্রাসার ডিগ্রি এখানে ফ্যাক্ট করে না। মাদ্রাসার ডিগ্রি এই ফিল্ডে মাদ্রাসার ডিগ্রি ফ্যাক্ট করে না। কারণ আলাউদ্দিন, আমি যদি বেরলভি শরীফ থেকেও যদি একদম মুফতি ডিগ্রি নিয়ে চলে আসি, তারপরে দেওবন্দের কোশ্চেন করে আমাকে আলেম মানবে না, আমাকে জাহেলি বলবে, এবং বলছে তাই। আপনি দেখেন বাস্তবতা দেখেন ভাই, রিয়েল ফিল্ড দেখেন কি হচ্ছে, হচ্ছেটা কি, এটা ফিল্ড দেখেন। ওই আবেগ দিয়ে আমি বলি না, আবেগ দিয়ে এই জাজমেন্ট দর্শকরা যদি করে ভুল করবে। বাস্তব দেখেন, যদি মেনে নাই, যদি রেজাউল করিম আবরার যদি মেনে নাই, একদম আলাউদ্দিন জিহাদি মানে একদম বড় মাপের আলেম স্বীকার করুক, একবার বলতে বলেন যে হ্যাঁ বড় মাপের একজন আলেম আলাউদ্দিন জিহাদি, মানবে না। আমি যদি দারুল উলুম দেওবন্দ থেকেও যদি ফতোয়া, যদি আমি ডিগ্রি হাসিল করে আসি, আমাকে আলেম মানবে না, জাহেল বলবে, এবং বলছে তাই। রেজাউল করিম আবরারকে জাহেল বলে, এনায়েতুল্লাহ আব্বাসীকে আরেকজন জাহেল বলছে, চরমোনাই পীরকে জাহেল বলছে। আমাদের বড় বড় আলেম যারা আছে, মাদানী আলেম আছে,
মানে প্রতিপক্ষ বা হ্যাঁ, এটা বলা হয়। জি।
হ্যাঁ মাদানী যারা আছে, মাদানী করে আসছে, তাও তাদেরকে জাহেল বলছে। রেজাউল করিম আমরা জাহেল বলে না
জি। আপনার ইয়া সরি
সমস্ত মানে এখানে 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 ফ্যাক্ট কি? এখানে ফ্যাক্ট হচ্ছে এটাই যে এই আলেম নামে কথা বলতে পারবো না।
জি।
আমাকে বই দিয়েছিলে কেন ভাই? নবীজি নূরের পূর্ণ মাটির বই দিয়েছিল কেন?
না, আসলে এই বিষয়টার সাথে আমিও আপনার সাথে এগ্রি যে আলেম হলেই যে কথা বলতে হবে, আলেম না হলে যে সে কথা বলতে পারবে না। সে যে তার নলেজে কিছু অধ্যয়ন করে, সবাই তো করতে পারে। সবাই তো স্টুডেন্ট। হ্যাঁ, কোরআনের ছাত্র, হাদিস ছাত্র, সে কথা বলতেই পারে তার কাছে এটা সত্য থাকে। এখানে কেন বলতে পারবে না সেটাই।
হ্যাঁ, এরপরে যদি এরপর একটা প্রশ্ন যে কোরআন তিলাওয়াতে অনেক অশুদ্ধ। ভাই শুদ্ধ কার আছে একটা দেখাক, কার শুদ্ধ আছে?
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলা যেত।
আলাউদ্দিন জিহাদির ছয়টা ভিডিওর জবাব দিয়েছে রেজাউল করিম আবরার, উচ্চারণ নিয়ে, শুধু উচ্চারণ নিয়ে, যে ভুল পড়েছে, ইবারত ভুল পড়েছে, ইবারত ভুল পড়েছে। 2 বছর আগে আইনুল হুদার সঙ্গে আলাউদ্দিন জিহাদের একটা ডিবেট চলছিল দীর্ঘ, শানে মানে আহমেদ রেজা খান বেরেলভীর গুস্তাখি ইবারত নিয়ে, ওইখানে আইনুল হুদা আলাউদ্দিন জিহাদি না হলে 10-এর অধিক আরবি ইবারতে ভুল ধরেছে, এদিকে আলাউদ্দিন জিহাদও ভুল ধরছে। তো ভাই মক্কার আপনি এখন ইউটিউবে চলে যান, শেখ সুদাইসের আরবি কিরাতে ভুলের কয়েকশো ভিডিও আপনি পেয়ে যাবেন। ভাই শুদ্ধ কে পারলো, কে পড়েছে দেখান।
না বা ইয়া মানে ইয়া রাহুল ভাই, এখানে কিন্তু একটা বিষয় আছে প্রাথমিক গ্রামার যেটা। এটা কিন্তু আপনিও বুঝেন, আমিও বুঝি।
আমি তো দাবি করিনি, আমি কখনো আলেম সেজে তো আমি আসিনি।
তারপরে না, আপনি কখনো দাবি করেন নাই যে আপনি ইয়া করেন। হ্যাঁ, না আপনি হ্যাঁ।
আমি পরিষ্কার বাংলাদেশের প্রথম সফর 2017 17 সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বরে সুরিটোলা মসজিদে আমি প্রথম আমি আলোচনাতে বসেছি। প্রথম দিন বসে আমি বলেছি যে আমাকে কেউ বাংলা জাকির নায়েক বলবেন না, কারণ এই নামে ব্যাপক পরিচিত হয়ে গেছিল সে সময়। প্লাস দ্বিতীয় ডাক্তার জাকির নায়েক এই কথা কখনো কেউ বলবেন না। আর তৃতীয় নম্বর আমাকে কেউ শাইখ বলবেন না। প্রথম আমার বক্তৃতা বাংলাদেশে দেখে নেবেন, এখন ইউটিউব আছে, তৌহিদ মিডিয়া যেটা আছে বাংলা ওয়াজ, ওখানে পেয়ে যাবেন। প্রথম আমি বারবার বলি যে আমি তো জেনারেল ছাত্র ভাই, এখনো তো বলছি আমি জেনারেল ছাত্র, আমি আলেম না। আমাকে আপনি যদি বলেন যে আরবি প্রত্যেক হরফের আমাকে ভুল ধরতে পারবেন, আমি তো কখন এই বিষয়ে চ্যালেঞ্জ করিনি।
না, এখানে রাহুল ভাই একটা বিষয় কিন্তু আছে। সেটা হলো আপনি চাইলে কিন্তু এটা মানে ওই অত বড় বিষয় না। আপনি চাইলে এটা খুব সুন্দরভাবে আয়ত্ত করে নিতে পারেন।
না, এটা তো আমার ব্যক্তি পর্যায়ের, এটা হচ্ছে আমার ব্যক্তি পর্যায়ের, একটা ব্যক্তি পর্যায়ের একটা আমার দ্বারা কি প্রভাব পড়ছে ফিল্ডে।
হ্যাঁ, জি।
এই যে আলেম না, আলেম না, আলেম না, এই যে কথা না, আলেমটা কে দেখাও আমাকে। বেরেলভিরা দেওবন্দির আহমেদ রেজা খান বেরেলভি, যিনি বেরেলভির প্রতিষ্ঠাতা, তাকে দেওবন্দিরা জাহেল মনে করে, জাহেল মনে করে, জাহেল, মূর্খ, কাফের পর্যন্ত মনে করে। রেজাউল করিম আবরার 4 দিন আগে একটা ভিডিও দিয়েছে এবং হাসতে হাসতে বলছে যে এই রেজাউল করিম আবরার একদম পরিষ্কারভাবে বলছে, এই হচ্ছে ফতোয়া রেজভিয়া, ফতোয়া রেজভিয়া, আমি আহমেদ রেজা খান বেরেলভিকে 5 জায়গা থেকে কাফের প্রমাণ করবো, কাফের প্রমাণ করবো। আপনারই লাইভ স্ট্রিমে কিছুদিন আগে দেখলাম একজন বুখারী সাহেব বেরেলভি সুন্নি আর একজন হানাফি দেওবন্দি। আজকের দিনে রশিদ আহমেদ গাঙ্গোহী উনি কাফের না মুমিন 100 বছর পর প্রমাণ, এটা নিয়ে ডিবেট হচ্ছে 100 বছর পর। এখানে ইনসাফ আছে? এদের মধ্যে ইনসাফ আছে কিনা আমাকে তাই বলতে হবে। 100 বছর পরে কে কি করে গেছে, ও এখন কাফের না মুশরিক, এটা নিয়ে মালা পর্যন্ত পরিয়েছে সুন্নিরা। দেওবন্দিরা বলছেন আমরা জিতে গেছি, এরা পারেনি খো। যদি ওই রশিদ আহমেদ গাঙ্গুহিকে কাফের বলতে হয় তাহলে আহমেদ রেজা খান বেরেলভিকে কাফের বলতে হবে, 20 জনকে কাফের বলতে হবে। লজ্জা লাগে না রে ভাই 100 বছর পরে সেগুলো করতে? কাফের প্রমাণ করতে ব্যস্ত হয়ে যাচ্ছে তোমরা, কাফের ফতোয়া দিয়ে বের করে দিতে আবার ঐক্য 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 করে মানে বলা হচ্ছে।
জি।
আমি যদি ভেতরে কথা বলতে শুরু করে দিই, যদি ভেতরে কথা
রাহুল ভাই, ভিতরে বেশি বেশি ভিতরের কথা বলা যাবে না। এটা ইয়ে হবে।
না, না বিতর্কিত বিষয় না ভাই, এটা হচ্ছে আমার আফসোস।
বেশি ভিতরের কথা বলা যাবে না।
আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমার আফসোস। আমি জেনারেল লাইন থেকে এসেছি। প্রথম কথা হচ্ছে আমি জেনারেল লাইন থেকে এসেছি। দ্বিতীয় কথা যে আমি 2000 মোটামুটি 16 শেষ পর্যন্ত, আমি 2013-তে প্রথম বক্তৃতা দিই, 2013-তে।
আমার বক্তৃতা ব্যাপক হারে হয় 2015 থেকে 17 পর্যন্ত আমি আলোচনাতে আমি কোনোদিন কোনো বিতর্কিত কোনো মাসালা নিয়ে আলোচনা করিনি। আমি সম্পূর্ণ ডক্টর জাকির নাইকের মতো দেখবেন, প্রথম জীবনে আমার বক্তৃতা ছিল একজন হিন্দু পণ্ডিতের সঙ্গে ডিবেট, তারপরে একজন খ্রিস্টানের সঙ্গে ডিবেট। আমার এই ফিল্ডে আমি কাজ করছিলাম, এই ফিল্ডে কাজ করছিলাম, বাধ্য করেছে এরা আমাকে টেনে নিয়ে আসছে। এক একজন এক এক কথা বলে, ভাই আমি তো মুসলিম, আমাকে তো আমল করতে হবে, আমাকে আমল করতে হবে না? একজন বলছে বুকে উপরে হাত বাঁধতে হবে, একজন বলছে নাভির নিচে হাত বাঁধতে হবে। তো আমাকে কোনটা করতে হবে? আমি তো মুসলিম, আমাকে তো ব্যক্তিগত আমল করতে হবে, আমাকে তো জাহান্নাম থেকে বাঁচতে হবে। আমি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে পড়াশোনা করতে বাধ্য করেছে তারা। একজন হচ্ছে টাকা দিয়ে ফিতরা হবে, একজন হচ্ছে হবে না।
জি।
এখন আমাকে তো ফিতরা দিতে হবে, আমার আমল তো করতে হবে, আমার পরিবার তো আছে, আমাকে আমল করতে হবে না? এখন এরা আলেমরা মারামারি করছে, আমি কি করব? আমি তার জন্য দেওবন্দীদের বই পড়ি, বেরলভিদের বই পড়ি, আহলেদের বই পড়ি, শিয়া, কাদিয়ানি সবার বই পড়ি, পরে আমি তুলনামূলক কম্পারেটিভ দেখাই এবং দেখাতে পারবো। মানে এদের মধ্যে এটা
জি, এই জায়গায় একটা কোয়েশ্চেন আমি করে ফেলি এই আলোচনার মাঝখানে। কিন্তু আপনি কিন্তু বিশেষ করে হানাফিদের বেলায় কঠোর। সালাফিদের কোনো ভুল আপনাকে কখনো কেউ ধরতে দেখেছি কিনা? হ্যাঁ, অনেকের দাবি। আপনারা সালাফিদের ভুল ধরেন না, শুধু হানাফিদের নিয়ে পড়ে থাকেন এবং এই বিষয়ে আপনি খুব অ্যাগ্রেসিভ, কঠোর। এটা কেন?
মূল কথা এখানে দুটো অংশ দেখেন, আমি শুধু হানাফিদের বিরোধিতা করি, সালাফিদের আমি কোনো ভুল আমি বলি না। না, আমি হানাফিদের বিরোধিতা করি না, এটা আমার উপরে মিথ্যা অভিযোগ। হানাফিদের 300-র ওপরে, 300 থেকে 400-র ওপরে আলোচকরা ইউটিউবে ভিডিও আপলোড করছে, কজনের বিরুদ্ধে আমি কথা বলেছি? 2017, 18, 19 এই 3 বছর বলেছিলাম লুৎফর রহমান ফারাজি, তাহমিদুল মাওলা, কারণ সেই সময় তারা আহলেসকে ইংরেজের দালাল, আহলেসের মাসালা ভুল প্রমাণ করছিল। তারপরে আসলো রেজাউল করিম আবরার। তো যারা আহলে হাদিসদেরকে ইহুদির দালাল বলে, যারা আহলে হাদিসদের ইবাদতকে ভুল প্রমাণ করার চেষ্টা করে, আহলে হাদিসদেরকে নিয়ে তীব্র সমালোচনা করে, আমি তাদেরই শুধুমাত্র আমি ভিডিও জবাব দিই। কোথায় হানাফি মাযহাবের বিরোধিতা করলাম? আমি রেজাউল করিম আবরারের যে খেয়ানত, সে যে চ্যালেঞ্জ করে সেগুলোকে অ্যাকসেপ্ট করি। মানে যারা আহলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, আমি তাদের সঙ্গে অস্ত্রের লড়াই নেমেছি। ইলমি অস্ত্র, এটা অন্য অস্ত্র না, ইলমি অস্ত্র। তাদের সঙ্গে দেখেন শেখ আহমদুল্লাহ, তিনি অনেক ফতোয়া ফারাইজ অনেক কিছু দেন, আমি আজ পর্যন্ত আমার তার মানে একটা টু শব্দ করেছি। অনেক হানাফি দেওবন্দি আছে, হানাফি বেরলভি আছে, তারা আলোচনা করছে, তাদের ব্যাপারে কোনো কথাই বলি না। যারা নিউট্রাল আছে নিউট্রাল থাকো, কিন্তু যে ফিল্ডে নামবে, যে একজন আরেকজনকে ভুল প্রমাণ করতে নামবে, যে আমার ইবাদতকে বলবে যে ঘোড়ার লেজের মতো কেন তুমি হাত ওঠাও, ছেড়ে দেবো আমি। আরে ভাই, এই আমি করি, আমার বাপ করে, আমার পরিবারের সবাই করে, আমি এটাকে হক মনে করি। আমাকে তুমি ঘোড়ার লেজ দেখাবা আর আমি তোমাকে ছেড়ে দেবো, এটা হচ্ছে আমার পজিশন।
হ্যাঁ।
এটা হচ্ছে, শোনেন, আমি বলছি না বারবার যে এই ফিল্ডে নামতে বাধ্য করেছে তারা, আলেমরা নামতে বাধ্য করেছে।
জি।
একজন বলছে এটা না মানলে তুমি কাফের হয়ে যাবে, এই বলছে এটা না হলে কাফের হয়ে যাবে। আরে ভাই, আমি মুসলমান, আমাকে তো আমল করতে হবে। আমি নিজে বাঁচার জন্য, আল্লাহি, আমি বক্তা হওয়ার জন্য কোনোদিন বক্তৃতা, আমি এই গবেষণাতে নেমেছিলাম না, বক্তা হওয়ার জন্য না, লেখক হওয়ার জন্য না, আমাকে বাধ্য করেছে আমাকে নিজেকে বাঁচার জন্য। এক একজন এক এক ফতোয়া দেয়, এক একজন এক কথা বলে।
কে বলছে এটা করা জায়েজ, এটা জায়েজ না। আমি কি করব? আমি নিজে বিভ্রান্ত ছিলাম। আমি নিজের বিভ্রান্ত দূরকরণ করার জন্যই আমি দেওবন্দীদের সমস্ত বই নিয়ে এসেছি। দেওবন্দীরা জানে, সমস্ত দেওবন্দি আমাদের এলাকায় যারা বুক স্টোর আছে বাংলাদেশে সবাই জানে আমার কাছে বই কি কি পরিমাণ আছে দেওবন্দীদের। আপনাকে আমি আল্লাহই কসম করে বলতে না, বাড়িতে যে লাইব্রেরি সেলফ দেখেন, আহলে হাদিসের বই দু সেলফও হবে না। তো দেওবন্দি আর বেরলভিদের বই আমি কমপক্ষে 7 7 14 সেলফ দেখাতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
আমি এই কারণ এরা আমাকে বাধ্য করেছে ফিরে আনতে। আরে ভাই, আমাকে বাঁচতে হবে। আমার মূল কথা আমাকে বাঁচতে হবে। কারণ বিরোধিতা তারাই করেছে। আমাকে বেরলভি সমাজে যখন ছিলাম, দেওবন্দি মসজিদে নামাজ পড়তে আমাকে নিষেধ করেছে। দেওবন্দীদের কাছে যাই, খবরদার ওদেরকে সঙ্গে আপনি যাবা না, ওদের নামাজ, ওদের মিলাদে দাঁড়াবা না, কিয়াম করবে না। দেওবন্দিরা শিখেছে আমাকে। আমি সাধারণ আমজনতা ছিলাম রে ভাই।
মানে আপনি তাদের ২ জন থেকে ২ জনকে ছেড়ে এখন আহলে হাদিস হয়ে গেছেন। যারা আপনাকে এই মাঠে নামাইলো তাদেরকে ছেড়ে দিলেন।
না, আমি আমি তারপর আমি সবাই, আরে ভাই আহলে হাদিস তো আমি অনেক পরে হয়েছি রে ভাই। আহলে হাদিস আমি অনেক পরে হয়েছি। আমার বাড়ির পাশে যে হাফেজ সাহেব আছে উনার সঙ্গে আমি মিলাদ অনেকবার গিয়েছি। উনি নিজে সাক্ষী দেবেন, জানেন। আমার এলাকাতে পুরোটা বেরেলভি। আমি বেরেলভি প্রায় ২.৫ বছর ছিলাম। তার সঙ্গে উঠা বসা, আমাদের পীর সাহেবের সঙ্গে সবসময় বসে থাকতাম একদম ওখানে। সবাই জানে এগুলো। তারপরে আমি ১ বছর দেওবন্দীদের সঙ্গে ঘোরাঘুরি করলাম। তাবলীগ জামাত, জামাত ইসলামী এদের সঙ্গে প্রায় ১-১.৫ বছর ঘোরাঘুরি করলাম। তাদের বই কিনলাম। আমি বই পড়তে যখন আমি বিভ্রান্ত হতাম বই দেই। আমার কাছে বই, আমি বই পড়বো। বই দিয়েছে, এরাও দিয়েছে, জামাত ইসলাম দিয়েছে, এ দিয়েছে, আমি বই কিনেছি, পড়েছি। তারপরে আমি তো মানে আহলে সুন্নাত এলাকাতে ছিলই না, আমি চিনতামই না, আহলে সুন্নাত নামই শুনিনি কখনো, নামই শুনিনি কখনো। পরবর্তী সময়তে এইসব সালাতের বই, নামাজের বই, আহলে হাদিসের বই এটা অনেক পরে পেয়েছি আমরা, অনেক পরে।
জি।
আজকে ২০১৬-র দিকে প্রায় আমি পেয়েছি এসব বই।
জি, জি। রাহুল ভাই, আমি আলোচনা হ্যাঁ, আমি এ বিষয়ে আলোচনা করতে আমি একটু আপনার কাছে আরেকটা কোয়েশ্চেন আমার আছে।
এই হচ্ছে জি, জি।
সেটা হচ্ছে যে জি।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন থেকে গেছে। আমি এটা একটা খোলাসা করে দিই। আলোচনা আমি লম্বা করে ফেলছি। আমি লম্বা করতে হলে আমার সমস্যা নেই। আপনার অভিযোগ যত আছে করতে পারেন, সমস্যা নেই।
জি, সমস্যা নেই। হ্যাঁ, জি।
এখানে একটা প্রশ্ন করছেন যে আমি শুধু আহলে হাদিসদের, হানাফিদের বিরুদ্ধে বলি। না ভাই, এটা চরম বেইনসাফি আমার সঙ্গে। আমি হানাফিদের, সমস্ত হানাফিদের বিরুদ্ধে বলি না। যারা কঠোর সাদ্দিদ, যারা আজকে কাফের মনে করে, ফতোয়া দেয় নামাজ পড়া যাবে না, ধরে বেঁধে রাখেন, আমি তাদের বিরোধিতা করি, তাদের বিরোধিতা করি। আরে আমার মতো উদার কি আছে রে ভাই? মাওলানা আব্দুল মালিকের নাম নেওয়ার পরে আমি হাফেজাহুল্লাহ পড়ি, তাকি উসমান হাফেজাহুল্লাহ পড়ি।
জি, আল্লাহ তাকে হেফাজত করুক। জি, সুন্দর শব্দ। জি।
তা কে আছে রে ভাই? কে পড়ে? পড়তে বলবেন? ওরা তো ইবনে তাইমিয়া শুধু ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই শব্দটা বলতে চায় না, লালতুল্লাহ বললে তার বেশি পছন্দ করে, এরকম একটা ভাব।
জি।
এখানে আরেকটা একটা জিনিস ক্লিয়ার করব, যে আমার বিরোধিতা দেখেন, আহলে হাদিসদের যে আমি বিরোধিতা করি না এমনটা নাই। কয়েকশো মাসালাতে দ্বিমত করেছি, কয়েকশো মাসালাতে, এগুলো তো চোখে পড়বে না। যেমন প্রথম আমার তাহকিকি মাজলিস 2018-তে আমি প্রথম করেছিলাম, যখন আমি দেওবন্দি বেরেলভী আহলে সবাই বই পড়াশোনা করে তুলনামূলক, আমি কম্পিটিটিভ রিলিজিয়ন যেমন ছাত্র, আর তুলনামূলক এই সবার লেখকের বই পড়ি, সবার লেখকের পড়ি, আমি নিজে তারপরে দেখি, তাহকিক করি, নিজে দেখি, দেখার পরে নিজে দেখি যে কাদের দলিলের জোর বেশি। আরে ভাই, এতটুকু আল্লাহ আমাদেরকে সাহস দিয়েছে, বুদ্ধি দিয়েছে আমাদেরকে, যে এই লেখা কার দুর্বলতা ক্ষতি আছে আমরা দেখলে বোঝা যায়, যারা পড়াশোনা আছে ইলমে ময়দান আছে তারা বুঝতে পারে। তো প্রথমে যে বিরোধিতা মানে ভিডিও করেছে তাহকিকি মাজলিস, প্রথম 1 নম্বর এপিসোড করেছিলাম আহলে হাদিসদের বিরুদ্ধে, সেটা ছিল সালাতুত তাসবিহ। আহলে হাদিসরা সবাই বেদাত বলে সালাতুত তাসবিহকে। আমি 39টা মুহাদ্দিসের মানে হুকুম দিয়ে আমি বলেছিলাম যে সালাতুত তাসবিহ এটা সুন্নাত, এটা পড়তে হবে, এটা পড়া জায়েজ, এটা পড়া জায়েজ। প্রথম আমি যদি ভিডিও করে থাকি আহলে হাদিসের বিরুদ্ধেই করেছি। 7 ভাগা কুরবানি দেওয়া যাবে না, এস্টাবলিশ ফতোয়া, আমি বলেছিলাম যাবে। 7 দিনের পর আকিকা দেওয়া জায়েজ না, আমি দলিল ভিত্তিক আলোচনা করে বলেছি যাবে। তারপরে আপনার
তাহলে তো ভাই রাহুল হোসেন ভাই, তাহলে তো আপনি আহলে হাদিসও না। তাহলে তো আপনি আমার মতো গোলাল হয়ে গেলেন।
হ্যাঁ, আরে ভাই, এটা ইনসাফ। আহলে হাদিসরা এখানে ফিকহি বিষয়গুলোকে তারা সাদরে গ্রহণ করে, ফিকহি বিষয়গুলো আকীদা মানহাজ গ্রহণ করে
মানে এখানে আহলে হাদিসরা সবাই গ্রহণ করে এই বিষয়টা আসলে কেমন?
100% ফিকহি বিষয় তারা গ্রহণ করে। ফিকহি বিষয় হ্যাঁ, দলিল দুই দিকে আছে। যারা বলে রুকু বেলে রাকাত হবে না, এক পক্ষে আছে রুকু বেলে রাকাত হবে না, আমি বলি এটা জায়েজ, এটা সমস্যা নেই, হয়ে যাবে। তো এরকম আমি আপনাকে 100 মাসালা বলতে পারবো। যেমন দুয়াই কুনুতে নাজেলা পড়ার পরে মুখ মাসা, দোয়া করার পরে মুখ মাসা করা যাবে কি যাবে না, আলসরা ইস্টাবলিশ ফতোয়া এটা বেদাত বলেছে। আমি সুনান আবু দাউদ 1488 নম্বর হাদিস, আমি যে হাদিসটা হাসান করলে এটা বেদাত বলা যাবে না। এরকম আমি যদি বলতে যাই এবং স্টেজে মঞ্চে বসে আমার এই প্রশ্নের উত্তর কয়েকশো আপনাকে দেখাতে পারবো, কয়েকশো। ভোট দেওয়া জায়েজ কি জায়েজ না, আল the establish ফতোয়া ভোট দেওয়া হারাম, শিরিক। আমি বিরোধিতা করেছি, এর চেয়ে কোথায় বিরোধিতা করবে রে ভাই? আমি বলেছি ভোট দেওয়া কখনো ওয়াজিব হয়ে যায়, ভোট দেওয়া কখনো ওয়াজিব হয়ে যায়, কখনো শিরিক হয়, কখনো এটা হারাম হয়।
জি, জি।
তো এখানে যে আমি বিরোধিতা, এখানে যে আমি আহলে হাদিসের তাকলিদ করছি বা এটা করছি তা না রে ভাই।
একেবারে বিষয়টা স্পষ্ট।
আর আহলে হাদিসের এই ফিকহি বিষয়গুলো উদারতা তাদেরকে চাচ্ছে, তারা খারাপ মনে করে না যে না এটা দলিল ভিত্তিক যদি কেউ রদ করে আহলান ওয়া সাহলান।
জি।
কিন্তু আহলে হাদিসকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে।
জি।
আপনি দেখেন আমার কত আছে, প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, শিরক হবে। আমার মনে হয় যে প্রথম আমি এটা নিয়ে দ্বিতীয় আলোচনা করেছিলাম যে এটা হাদিস দ্বারা প্রমাণিত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ইমাম বাইহাকির আসমা সিফাত থেকে সহিহ সনদে দেখিয়েছি এটা যাবে। এবং আইনুল হুদা আমার এই ভিডিওটাকে নিয়ে তিনি ভিডিও করেছিলেন যে দেখেন অন্তত ব্রাদার
রাহুল ব্রাদারের কথাটা না মানেন।
রাহুলের আব্দুল জাহাঙ্গীর আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের চাইতে এই বিষয়ে ইলম বেশি আছে বলে তিনি একটা ভিডিও করেছেন সেই সময় ট্রোল করে, যে আমি এই বিষয়ে বলেছিলাম যে যাবে। তো ভাই এরকম যদি বলতে শুরু করি মানে অনেক হবে। যেমন অনেকে বলে যে কোরআনের তাবিজ দেওয়া শিরিক। আমি কখনো বলিনি কোরআনের তাবিজ দেওয়া শিরিক। আমি বলি কোরআনের তাবিজ ব্যবহার করা এটা হারাম। কোরআন বাদ দিয়ে অন্য কিছু তাবিজ দিলে এটা শিরিক হবে। এরকম শত শত মাসালা দেখাতে পারবো আহলে বিরোধিতা করা হয়েছে এবং মূল মূল জায়গাতে সূত্রের মাসালাতে আমার সঙ্গে বিরোধিতা আছে। বিতরের
দেখেন কালকে আবার যেন আপনার বিরোধিতা আহলে হাদিস ভাইরা শুরু না করে, তাহলে কিন্তু আপনি আর
হানাফিদের ৩ রাকাত নামাজে যে তাকবীর তাহরিমা দেওয়ার পরে তাকবীর তাহরিমা মানে দিয়ে আবার হাত বাঁধে। অনেকে বলেছে এটা যাবে না। আমি বলছি না, এটা ইজতিহাদি মাসালা। সালুম আলাইহি স্যারের এর একটা সনদ আছে ইবনে মাসউদের। জুমার পূর্বে ৪ রাকাত কাবলাল জুমা, যেটা বলা হয় কাবলাল জুমা হিসেবে ৪ রাকাত পড়া এটা প্রমাণিত নয়। নবী পড়েছে বা কোন সাহাবীদের তাওয়াতুর পর্যায়ে পড়েছে এমন প্রমাণিত নয়। তবে ইবনে মাসউদ থেকে সহিহ সনদে বর্ণনা আছে। কেউ পড়লে এটা বিদআত হবে না। এরকম কত মাসালা আছে রে ভাই। ২ আজানকে বেদাত বলেছিল অনেক আলেম। আমি ২ আজান মানে পক্ষে ২ আজান মানে এটা মানে কোন সময়তে জায়েজ আর কোন সময়তে জায়েজ না, ডিটেইল আলোচনা করেছি। তো আপনাকে আমি ১০০ খান এরকম বলতে পারবো। কিন্তু দেখেন আহলে বিদ্বেষী যারা ভাব আছে, আমার হয়তো কেউ কথা শুনবে না, নিচে গালিগালাজ দিচ্ছে, এমনি দেখতে দেখেন যে আমার হয়তো কথা শুনছে না, তাই লিখছে।
জি, রাহুল ভাই আমরা ওদিকে না, না আমাদের ওদিকে দরকার নেই। জি, জি।
আরে ভাই অবাক। আমি দেখেন কিছুদিন আগে নাস্তিকের সঙ্গে ডিবেট করছিলাম। নাস্তিকের সঙ্গে ডিবেট করছিলাম।
আমি রাহুল ভাই আমি আপনার কাছে যাচ্ছি। আমি আপনার কাছে যাচ্ছি। এই বিষয়ে আলোচনায় যাচ্ছি। আমি এই বিষয়ে আপনার কাছে কোয়েশ্চেন রাখবো। সেটা হলো আসলে আপনি কিন্তু ব্যক্তিকেন্দ্রিক। আমি আপনাকে আহলে হাদিস ছাড়াও আমি আপনাকে পছন্দ করি। আমি মনে হয় যে আমার মতো অনেকেই আছে যে আপনি বিভিন্ন ধর্ম গ্রন্থের বিষয়ে খুব পারদর্শী এবং আপনি সমস্ত ধর্মগ্রন্থের মাঝে কোরআনকে প্রমাণিত করার জন্য আপনি কাজ করেন এবং যত ধর্ম আছে সকল ধর্মগুলোকে আপনি বাতিল প্রমাণ করতে সক্ষম বা আপনি এই কাজটা করেন এবং বিভিন্ন সময় নাস্তিকদের সাথে আপনি ডিবেট করেন ইসলামের স্বার্থে, ইসলামের জন্য, তখন কিন্তু আপনি সবার কাছে আপন থাকেন। আপনার সমস্যাটা হয় কি,
না, উহু, এটা ভুল।
মানে আমি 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 এভাবে বলি যে আমি দেখেছি। এখন কিছু থাকতে পারে।
এটা ভাই আপনি মনে করতে পারেন। ইমরান মাহমুদ ভাই, এটা আপনার আপনার নরম দিল আছে, আপনি এটা মনে করেন।
মানে এখানে এখানে কিছু, কিছু থাকতে পারে না, কিছু থাকতে পারে।
না, না, এটা এটা আমি বলি আপনাকে।
কিন্তু বেশিরভাগ
কারণ এগুলো তো ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে আমরা আছি তো আমরা তো দেখি মানে কে কোন পজিশনে আছে। হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু আছে হানাফি, দেওবন্দি, কওমি ঘরানার, সুন্নি ঘরানার যারা আমি যখন বেধর্মীদের সঙ্গে ডিবেট করি, বিতর্ক করি, সেই সময়তে আমাকে তারাও তাদের মাযহাবের হওয়ার সত্ত্বেও আমাকে তারা সাপোর্ট করে, এরকম ৫% আছে।
হুম।
৯৫% নাস্তিকের সঙ্গে ডিবেট হচ্ছে, নিচে কমেন্ট লিখছে, রাহুল ইহুদিদের দালাল। ব্রাদার কখনো মুসলিমদের নাম হতে পারে না। আপনি এখনই চেক করেন দেখেন। খ্রিস্টানদের সঙ্গে ডিবেট এই
আচ্ছা, আমি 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 আমার কোয়েশ্চেনটা শেষ করি। সেটা হইলো যে আপনার আলাদা যে সেক্টরটা বা আপনি আলাদা ইসলামের জন্য যে কাজটা করছেন এটা কিন্তু অনেক বড় কাজ। যেটা আমি বাংলাদেশে আসলে আমি যদি এভাবে বলি যে আপনার এই কাজটা আসলে কেউ এ পর্যন্ত করেনি বা বড়, বড় আলেম যারা আছে আমি তাদের থেকে পাইনি। সাধারণ মানুষ বা সাধারণ ইয়াং জেনারেশন যারা আপনার কাছ থেকে ইসলামের যে সত্যটা সেটা শিখতে পারে এবং আমার কাছে মনে হয় যে অনেক সাধারণরা আপনার আলোচনা শুনে ইসলাম গ্রহণ করেছে বা ইসলামের সত্যটা বুঝেছে। সেই জায়গাটা কিন্তু আপনি পারফেক্ট। আমাদের মানে ঘটনা ভিত্তিক যেই ইস্যুগুলো, এই বিষয় নিয়ে আপনার কথা বললেই দেখা যায় যে আপনার উপর একটা চোখ ওঠে, আপনার উপর আঙ্গুল ওঠে। আপনি আসলে এই বিষয়গুলা না বলে যদি জাস্ট ধর্মীয় বিষয়ে যে কাজটা করেন ইসলাম সম্পর্কে, সেটা করা যায় কিনা এবং ওই সাইডটাতে বেশি হাইলাইট দেওয়া যায় কিনা, ওই সাইডটাতে খেদমতটা বাড়ানো যায় কিনা, কারণ এই বিষয়ে এই কথা বলার জন্য অনেকে আছে।
জি।
এটা একটু আমার লাস্ট।
জি, জি, শুকরিয়া, শুকরিয়া। এটা একটা ভালো প্রশ্ন। এই প্রস্তাবটা আমাকে অনেকেই দেয়। যারা আমাকে বা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাকে বলে যে রাহুল ভাই, আসলে আপনি যদি তুলনামূলক ধর্মতত্ত্ব, তারপর অ্যাথিজম, ফেমিনিজম, লিবারেলিজম, সেকুলারিজম যে কাজগুলো আছে, ক্রিশ্চিয়ানিটি, জিউইজম এগুলো বিরোধিতায় যে কথা বলেন এটা আপনি খুব পারফেক্ট এবং অসাধারণ। আপনি অদ্বিতীয়। এরকম প্রশংসা আলহামদুলিল্লাহ অনেকে করেছে। হানাফি, দেওবন্দি, বেরলভী, সুন্নি সকলেই করেছে আলহামদুলিল্লাহ। এবং আমাকে বারবার একটা পরামর্শ দেয়, এইভাবেই দেয় যে রাহুল ভাই আপনি যদি ফিকহি বিষয়গুলো নিয়ে যদি কথা না বলেন তাহলে আপনার জনপ্রিয়তাও বাড়বে আরো, এবং আপনাকে সবাই গ্রহণ করবে। এবং আমি এটা জানি যে ফিকহি বিষয় নিয়ে যদি কথা না বলি, আমি যদি শুধু এই নাস্তিকদের সঙ্গে ডিবেট, অমুসলিমদের সঙ্গে ডিবেট করি, তো আমার জনপ্রিয়তা বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে আমি মনে করি যে যতজন আছে কয়েক লেভেলে চলে যেত। যদি আমি প্রথমে যদি থেকে যদি এটা যদি গ্রহণ করতাম, আপনাদের যত বক্তাকে দেখছেন না আজকে মানে আকাশচুম্বী বক্তা একদম আলেমের দিন বানিয়ে মানে আল্লামা বানিয়ে ফেলেছে যতজন আছে, তো আমি জানি যদি আমি এই ফিকহি বিষয় নিয়ে কথা না বলতাম তো আমাকে তার চেয়ে তো অনেক উপরে তুলে ফেলতো, অনেক উপরে তুলে ফেলতো। কিন্তু তারপর আমি কেন করলাম না? কেন আমি হকের সঙ্গে বিরোধিতা করতে পারবো না, প্রথম কথা। আর দুই নম্বর কথা যে আমি এটা থেকে অভিজ্ঞতা নিয়েছি, অভিজ্ঞতা নিয়েছি ডক্টর জাকির নায়েকের কাছ থেকে। ডক্টর জাকির নায়েককে যখন দেখলাম যে তিনি এত সুন্দর হিকমা দিয়ে কথা বলেন, ডক্টর জাকির নায়েক সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করুক, মানে এত সুন্দরভাবে তিনি কথা বলেন, গোটা বিশ্ব জগতে যার খেদমত কেউ অস্বীকার করতে পারে না, কেউ অস্বীকার করার দেখে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ দেখে যে লাখ লাখ মানুষ তার আলোচনাতে দ্বীন ইসলাম কবুল করছে, ইসলাম সৌন্দর্য ফুটে তুলেছে, যুবকদের মধ্যে ইসলামের মানে যে জজবা বৃদ্ধি করে দিয়েছে ডক্টর নায়েক। মানে তার কথার মাধ্যমে কত কোটি কোটি মানুষ যে হেদায়েতের পথে এসেছে এর হিসাব নেই, মানে মুসলিম অমুসলিম দিয়ে হেদায়েতের রাস্তা পেয়েছে কতজন। কিন্তু দেখলাম যে ডক্টর জাকির নায়েক যখন কয়েকটা ফিকহি বিষয় নিয়ে কথা বললো, কয়েকটা ফিকহি বিষয় নিয়ে কথা বলেছে, জাস্ট বুকের উপর হাত বাঁধা যাবে, বাঁধতে হবে, এটা সহিহ হাদিস, নাভির নিচে হাত বাঁধা হাদিস জয়ীফ, এই একটা কথা, তারাবি ৮ রাকাত পড়াটা বেশি সুন্নাহ ২০ রাকাতের চাইতে, এরকম গুটি কয়েক 15 থেকে 20টা মাসালা হবে সর্বোচ্চ ডক্টর জাকির নায়েকের ফতোয়া ফিকহি বিষয় নিয়ে। তো তাতেই ডক্টর জাকির নায়েকের এত বড় খেদমতকে এই হুজুররাই অস্বীকার করে কাফের ফতোয়া দিয়েছে। দারুল উলুম দেওবন্দ থেকে বই বের করেছে, হাকিকতে ডক্টর জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনা হারাম, ওর প্যান্ট শার্ট থেকে শুরু করে তাকে একদম ধুয়ে ছেড়ে দিয়েছে। লখনৌ বেরলভিরা ফতোয়া দিয়েছে, বেরলভিরা কাফের ফতোয়া দিয়েছে, গোলাম সান্দার রেজভী আমাদের ইসলামপুরের, এবং বেরলভিরা পরিষ্কার তাকে মনে করে।
পরিষ্কার কাফের মনে করে। তো যে ডাক্তার জাকির নায়েক এত গোটা বিশ্ব জগৎ ইসলামকে ছড়ে দিল, কোনো ফিকহি বিষয় নিয়ে কথা বলে না। ফিকহি বিষয় নিয়ে কথা বললে কত মার্জিত ভাষায় কথা বলে, কত সুন্দর করে কথা বলে, এত ব্যালেন্স ভাই আমার দ্বারা সম্ভব নয়। ডাক্তার জাকির নায়েক যে ব্যালেন্স দেখি, ওর চাইতে ব্যালেন্স দেখানো আমার দ্বারা সম্ভব না। আমি সেই সময় বুঝে নিয়েছি যে এই মানে এই ফিল্ড, মানে এই আলেম সমাজের যে ফিল্ড, মানে এরা যা হিংস্র, মানে প্রত্যেকটা ঘরানার, আমি একজন না, সব ঘরানার মানে এত হিংস্র, যেখান থেকে চুন থেকে পান খসলেই আপনাকে কাফের মুরতাদ বানিয়ে দিন থেকে বাইরে বের করে দিবে আপনাকে। এটা সব জায়গাতে আছে। এই জন্য আমি প্রথম থেকে দেখে নিয়েছি যে না, আমি যতই ব্যালেন্স করে কথা বলি না কেন, কোনো না কোনো সময়ে দেখা যাচ্ছে আমাকে দুই একটা সত্য বলে দিতে হতে পারে। দেখা যাচ্ছে কি আমাকে প্রশ্ন করতে পারে। আমি দেখা যাচ্ছে আজকের দিনে শুধু ইহুদি খ্রিস্টান নাস্তিকদের বিরোধিতায় আমি ডিবেট সেমিনার করতাম নাইকের মতো, কি একজন প্রশ্ন হয়তো করলো কোনো সময় একটা, বা আমার একটা আলোচনা দেখলো, বা আমার বুকে হাত বেঁধে নামাজ পড়ার ছবি পেয়েছে, তখনই ফতোয়া দিতে দেরি করবে না। আমি যখন আকাশচুম্বী তুলে ফেলতে এতদিনে 2023-এ, যখন তোমার 2024-এ একটা ভাইরাল হয়েছে ব্রাদার রাহুল হোসেনের জুমার নামাজ পড়ার পদ্ধতি, ওই ভিডিও দেখে এ লামাজাবি, এ কাফের মুরতাদ, এর বক্তব্য শোনা জায়েজ না, এ জেনারেল শিক্ষিত ছেলে, এই করা যাবে না, এই সব ফটো আমাকে কাছে আসতো। আর এটা আমি ডক্টর জাকির নায়েকের মানে ওইখান থেকে আমি অভিজ্ঞতাটা নিয়েছি যে না, ডক্টর জাকির নায়েক এত ব্যালেন্স করার পরেও যেহেতু তাকে এই হুজুরে ছাড়েনি, একটু চুন থেকে পান খসেছে তাই দেওবন্দিরা ছাড়েনি, বেরলভিরা ছাড়েনি, তো আমি কোথাকার হতচ্ছাড়ের ভাই আমাকে ছাড়বে? তার জন্য আমি তখন থেকে বলেছি যে না, এই ফিল্ডে থাকতে হলে মানে এই যে মারামারি করে টিকে থাকা, এই ফিল্ডে থাকা মানে মারামারি করে টিকে থাকা, তাছাড়া আপনি টিকতে পারবেন না। মানে যে সামনে
মানে এইজন্য আপনি মারামারি করছেন।
না, ইলমি মারামারি ভাই, আমি এই শব্দ যেগুলো বলি এগুলো আমি মানে মেটাফরিক্যালি বলি, এটা মাজাজান, মানে এখানে ইলমি মারামারি।
মানে এটা জি, জি। ইলমি আছে। জি।
তুমি আমাকে দলিল দেবা, তোমাকে দলিল দিয়ে তোমাকে দাফন করতে হবে, নচেত ফিল্ডে টিকতে পারবেন না। এই জায়গাটা হচ্ছে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এটা আমি তৈরি করেছি এমনটা নয়, এটা যে আমি তৈরি করেছি এমনটা নয়, এই ফিল্ড এইভাবে তৈরি করা হয়েছে যে ফিল্ডে টিকে থাকলে আপনি ঐক্য ঐক্য করলে যত ঐক্য করেন, ফতোয়া দিতে বলেন শুধু যে দেওবন্দীদের পেছনে বেরলভিদের নামাজ বৈধ, বেরলভিদের পেছনে দেওবন্দীদের নামাজ বৈধ, দেওবন্দীদের মেয়ের বিয়ে বেরলভিদের ঘরে দেওয়া জায়েজ, বেরলভিরাও দেওবন্দীদের ঘরে মেয়ের বিয়ে দেওয়া জায়েজ, দেওবন্দীরা বেরলভিদের মাদ্রাসায় চাঁদা দিবে, বেরলভিরা দেওবন্দীদের মাদ্রাসায় চাঁদা দিবে। তিনটে ফতোয়া নিয়ে এসে দেখান, যদি আসতে পারেন, আল্লাহি আল্লাহ কসম করে বলছি, যখনই ফতোয়া পাবো আমি তখন থেকেই ফিকহি বিষয় নিয়ে সমস্ত আমি কথা বলা বন্ধ করে দেবো, একটা বলবো না।
জি, রাহুল ভাই, অনেক, অনেক ধন্যবাদ এবং দর্শকের কাছে।